হ্যাঁ, যেতে পারো। একদম। হ্যাঁ হ্যাঁ,
হাঁটো হাঁটো, আস্তে আস্তে।
মাঝখানে যাবি না, দাঁড়ায় দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও না, যাও না।
আমার নাম সরফরাজ আলম। আমি আগে সবাইকে আসসালামু আলাইকুম বলতে চাইবো।
আর বলছি যারা যাচ্ছ তারা আহ, কয়জন যাচ্ছ তোমরা?
আমরা তিনজন যাচ্ছি, আফজাল, সরফরাজ আর প্রিন্স, তিন বন্ধু আমরা।
তিনজনে ইসলামপুরেই বাড়ি?
হ্যাঁ, ইসলামপুরে বাড়ি।
আহ, তোমাদের কোথায় বাড়ি?
আমাদের বাড়ি ইসলামপুর মিলনপল্লী, আর ওর বাড়ি আমবাগান, ইসলামপুর আমবাগান।
আমবাগানে। এই যে তোমাদের এই চিন্তা ভাবনাটা,
না, আগে আমরা ভাবছিলাম, কিন্তু আমরা এটা চয়েস করলাম পবিত্র মাসে আমাদের, যেটা রমজান বলে, এটাতে আমরা উপবাস থাকে যাব, এটা একটু বেশি আমাদের স্বভাব, আর এমনি আমাদের বেশি ভালো লাগবে এটা একটা যাওয়ার জন্য। একটা ভিতরে একটা পাওয়ারফুল এনার্জি থাকবে যে আমরা হাইটে যাচ্ছি, অনেক ভালো পূর্ণ মাস আমাদের এটা।
কতদিনে সম্পূর্ণ হবে তোমাদের এই যাত্রা?
আমাদের আমরা টার্গেট রেখেছি এক মাসে, এখন দেখা যাক কি হয়।
তোমরা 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 যেভাবে ভক্তি ভরে যাচ্ছ, এদিকে কিন্তু শরীরেরও একটা মানে তোমাদের উন্নতি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ন- নতুন সমাজকে, যারা নতুন প্রজন্ম, তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদেরকে এটাই বলবো যে এখন যেরকম বাড়িতে থেকে আমরা এখন যাচ্ছি, তো সবাইকে এটা বলবো না কি তোমরাও চলো হাইটে, তোমরা বাড়িতে থেকে ইবাদত করো, মসজিদে যাও। এখন আমরা ডিসাইড করেছি, আমাদের ভালো লাগছে, সেটাই তো ওদেরকে এটাই বলবো কি তোমরা কাছে মসজিদ আছে, ওইখানে যে তোমরা উপবাস থেকো, নামাজ পড়ো, ইবাদত করো আর কি।
মানে মানে যারা তোমাদের মানে তোমরা
নাম, কোথায় যাচ্ছে?
আফজল। এখন আমরা যাচ্ছি আজমির, ইসলামপুর থেকে আজমির पैदल।
এই চিন্তা ভাবনাটা কেন আসলো মনে, যদি একটু বল।
देखिए, हम लोग का जो ये बहुत दिन का ख्वाहिश था, हम लोग बहुत दिन से सोच के रखे थे कि पैदल अजमेर जाएंगे। तो ये रमज़ान का महीना है, बहुत ही खूबसूरत महीना है, इबादत करने का महीना है, इसलिए हम लोग सोचे कि रमज़ान के महीने में निकलते हैं और पैदल जाकर इबादत करते करते जाएंगे। रास्ते में अगर किसी तरह का कोई मदद करने का मौका मिलेगा किसी को तो मदद भी करेंगे। तो ये रमज़ान का महीना है, इसलिए इबादत का महीना है, इसलिए हम लोग सोचे कि इस्लामपुर से अजमेर शरीफ सोलह सौ किलोमीटर का रास्ता है, ये हम लोग पैदल तय करेंगे।
বলছি যে এই যে এতটা
সমস্যা তো অনেক হবে, ঠিক আছে, কিন্তু আমাদের ভিতরে যেটা ইয়ে আছে তাই বেরোয়েছি। সবার দোয়া থাকলে সমস্যাটা একটু কম হবে, তাই সবাই সে রিকোয়েস্ট করতেছি যেন সবাই আমাদের জন্য দোয়া করে। আর একটু ইলেকশনের টাইম আছে, সমস্যাটা আসবে, তাই আমরা রাতে কম হাঁটার চেষ্টা করব। সন্ধ্যা হলে আমরা কোনো জায়গাতে টেন্ট লাগাই ওখানে থাকার চেষ্টা করব।
রমজান মাস শুরু হয়েছে, সারাদিন তো না খেয়ে থাকতে হয়, এ- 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 এক্ষেত্রে অসুবিধা হবে না?
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা তো হবে, কিন্তু চেষ্টা করব যেন অসুবিধা না হয়।
কতদিনের মধ্যে পৌঁছানোর একটা চিন্তা ভাবনা নিয়েছো? মানে রমজান মাসের মধ্যে?
আমরা তো ভাবেছি যে এক মাসে পৌঁছায় যাই, ঠিক আছে, ষোলোশো কিলোমিটার আছে তো, তো পঞ্চাশ পঁচপান্ন কিলোমিটার পার ডে হাঁটলে আমরা পৌঁছায় যাব। কিন্তু রোজা যে থাকবো আর কোনো কোনো সময় আমাদেরকে নামাজ আদা করতে হবে, তো তার জন্য একটু টাইমটা কম পাবো। তো আমরা তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার পার ডে হাঁটার চেষ্টা করব। আর আমাদের একটাই উম্মিদ আছে যে আমরা এক মাসে পৌঁছায় যাব। কিন্তু দেখি উপরওয়ালা কি চাচ্ছে। আমরা আল্লাহর কাছে এটাই চাবো যে আমাদেরকে যে হিম্মতটা আছে আমাদের থাকুক, আর আমাদের জন্য ভালাই হোক, ঠিক আছে। আর রাস্তাতে আমরা যে কোনো মানুষকে পাই ওরা হেল্প করতে পারি, আর আমাদের সমাজ ভালো হোক, তার জন্য আমরা যাচ্ছি। দেখি কি হচ্ছে আগে, কিন্তু ইলেকশনের টাইম একটু টেনশন হচ্ছে, কিন্তু সবার দোয়া যদি থাকে তো বেশি অসুবিধা হবে না।
ইলেকশনের সময় কি নিয়ে টেনশন করছো?
ইলেকশনের সময় টেনশন এটাই যে ইলেকশনের টাইমে রাতে হাঁটা যাবে না, ঠিক আছে। তারপরে যেখানে সেখানে চেকিং থাকবে, তো তো ওইখানে চেকিংয়ে হয়তো আমাদের ব্যাগ চেকিং করতে পারে, ঠিক আছে। ইলেকশনের টাইম বিভিন্ন রকম অসুবিধা আসতে পারে, আমাদেরকে লাগতেছে, এখন আমরা কনফার্ম নেই, কিন্তু তাই একটু টেনশন হচ্ছে এই জিনিসটা নিয়ে।
মানে তোমরা তোমরা চাচ্ছ যাতে তোমাদের এই রাস্তার পথে যেন কোনো বাধা কিছু না আসে, তোমরা যেন ভালোভাবে পৌঁছাতে পারো, তাই তো?
দা পৌঁছাতে দেবো, তার জন্য আমরা সবার কাছে অনুরোধ করবো যে আমাদের জন্য।
ওয়াসিম আলম উফ প্রিন্স।
প্রিন্স, এই যে যাচ্ছ, এই যে যাত্রা শুরু করছো তিন বন্ধু মিলে, কতটা আবেগ কাজ করছে তোমার মধ্যে, কতটা ভালো লাগছে? বা
ভালো দেখো, আহ, আল্লাহর ইবাদত করা এর থেকে ভালো কাজ আর দুনিয়াতে কিছু নাই। তুমি আহ, ইবাদত করলে এখানেও শান্তি পাবা, আর যে যখন মরার পর আমাদের ইসে যে আছে ইসলামে আছে যে মরার পরও ওটা আমাদের ইবাদতই একমাত্র কাজ আসবে, ধন দৌলত কিছু কাজ আসবে না। তাই জন্য সব থেকে বেস্ট যদি আহ, আমাদেরকে ফিলিং, ভালো ফিলিং আসতেছে তো ওটা আমাদের এটা ইবাদত করা আসতেছে।
হঠাৎ করে তিনজনের একটাই টার্গেট কি করে হলো?
আমাদের বন্ধুত্ব আজ পাঁচ ছয় বছর দিয়ে আমরা অন্য অন্য ভিডিও শ্যুট করতাম। আমাদের আগে টার্গেট অন্য কিছু ছিল স্টার্টিংয়ে যখন আমরা একসঙ্গে হয়েছিলাম। তারপর আস্তে আস্তে বলে না যে হৃদয় পরিবর্তন হয় এক না এক সময়। আগে অন্য লাইনে ছিলাম, ওই লাইনটা মনে হচ্ছে যে আমার ইসলাম ধর্মে জন্ম নিয়েছি, ওই লাইনটা আমাদের জন্য ভালো না, ওটাতে সমাজ ভালো বলবে না, সমাজে একটা নোংরা মেসেজ যাবে, নোংরা মেসেজ যাবে ওটা। তাই ভাবলাম আমাদের উপরওয়ালার হুকুম হইলো যে তোমরা এই লাইনে না গিয়ে তোমাদের লাইন, তোমরা ইসলাম ধর্মে জন্ম নিয়েছো, তোমরা এই লাইনে যাও, তোমরা ইবাদত করো, তোমাকে দেখে তোমাদেরকে দেখে চারজন আরও শিখবে, এটা জিনিস সমাজে ভালো হবে।
বলছি এমনি তুমি কি করো, মানে পেশাগত ভাবে নাকি পড়াশোনা করছো?
একটু আমাদের কলেজ শেষ হলো, তারপর আমার একটা হাঙ্ক ব্র্যান্ডের ওয়াটার ডিস্ট্রিবিউটার ছিল, ওটা চলতেছিল, প্লাস আমার আধার সেন্টার ছিল, আধার কার্ডের কাজ করতাম আমি।
এখন কিছু করছো না?
এখন এই তো এক সপ্তাহ দিয়ে সব কিছু ছাড়িয়ে দিলাম এই সফরের ইয়ে করার জন্য, যাওয়ার জন্য।
নতুন কিছু শুরু করবে ওখান থেকে আসার পরে নাকি?
এটা আমাদের দেখো প্ল্যান অনেক কিছু আছে, আমরা অন্য কিছু করবো না এই লাইনেই। আমরা এখানে একটা গিয়ে ওখান থেকে আসার পর যদি আমাদের সব কিছু ঠিক থাকলো, আমরা একটা সংস্থা চালু করবো যেন আমরা গরিবদেরকে হেল্প করতে পারি, যে যার সাহায্য লাগবে তাকে সাহায্য করতে পারি, এরকম লাইনেই আমরা আগে বাড়বো, আর এর ছাড়া কিছু করবো না।
সমাজকে কি মেসেজ দিবেন?
সমাজকে মেসেজ দিব যে যেমন দেখলা দুই একদিনে অনেকগুলো ঘটনা হলো, যেমন একটা উত্তরাখণ্ড এরকম কিছু ছিল, ঝাড়খণ্ড, ওটা ওখানে একটা ঘটনা হলো, আমাদের ইসলামপুরের আশেপাশে একটা ঘটনা হলো। যদি আমরা সবাই ভালো লাইনে যে যার ধর্মকে মানি, সে ধর্মকে যদি ভালো করে মানি, তাহলে এই ঘটনাগুলো থেকে বাঁচবো। শুধু আমাদের ইসলাম ধর্ম না, অনেক ধর্ম আছে যে ধর্মগুলাতে যদি ওরা ঠিক করে মানে তো কেউ ভুল রাস্তায় যাবে না, এই যে ভুল কাজ হচ্ছে ওগুলা কাজ হবে না, সবাই নিজে নিজের জায়গায় ভালো থাকবে, নিজে নিজের জায়গায় সুরক্ষিত থাকবে,
মোট কথা তুমি বলতে চাচ্ছ যে যার যেটা ধর্ম সেটা সে যদি ভালো করে পালন করে তাহলে সমাজে কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না, একদম হবে না।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.